সে কোনটা পরে আসবে সেটা তার ইচ্ছা, সে বোরকা চাইলেও পড়তে পারে, নাও পড়তে পারে, তার ইচ্ছা। কিন্তু
আমার মনে হয় তাকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যার মাধ্যমে অন্য কেউ যাতে বলতে না পারে নেক্সট টাইম।
একটা প্রতিষ্ঠানে সব ধরনের স্টুডেন্ট থাকে, অনেকে হিজাব মেনটেন করে, অনেকে পর্দা মেনটেন করে, আবার অনেকে করে না। এটা তাদের সম্পূর্ণ নিজেদের স্বাধীনতা।
একটা মেয়ে কী পোশাক পরবে, কখন, কিভাবে কিভাবে পরলে তার কমফোর্টেবল ফিল হবে, তার নিজের কাছে ভালো লাগবে, নিজের কাছে সেফ ফিল হবে, এটা তার নিজের বিষয়। এখন একটা মেয়েকে আমি জোর করে বলতে পারি না তুমি বোরকা পরো না বা তুমি বোরকা পরো।
আমার মতে তার জনসম্মুখীনে এসে হচ্ছে সবার কাছে এই স্টেটমেন্টের জন্য আসলে ক্ষমা চাওয়া উচিত।
পোশাকটা হলো নিজেদের একটা অধিকার।
বাংলাদেশ হচ্ছে একটি স্বাধীন দেশ, তো এই স্বাধীন দেশে কে কি করবে এটা হচ্ছে নিজের ব্যক্তিগত, কিন্তু ওনার কোনো রাইট নাই যে কে বোরকা পরবে কে হিজাব পরবে, কারণ উনি কে?
উনি যা বলছে এটা আসলে শাস্তিযোগ্য একটা বিষয়।
মেয়েরা হচ্ছে এক একজন হচ্ছে রাজকুমার।
অধিকারটা হরণ যে করে তার কোনো একটা বড় পর্যায়ে থাকার আমার মনে হয় না যোগ্যতা আছে।
আমার মনে হয় বিচার হওয়া উচিত ওনার। মানে আমাদের দেশে একটা ইসলাম জনপ্রিয় দেশ, আমরা 90% প্লাস মুসলিম, যেখানে আমাদের দেশে হচ্ছে বেশিরভাগ প্রতিষ্ঠানে হচ্ছে আমাদের মুসলিম ভাই এবং বোনেরা পড়ালেখা, বিশেষ করে হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতেও আমরা দেখি আমাদের হচ্ছে ইসলাম মাঝে মাঝে ফার্স্ট হয়, ফার্স্টে হচ্ছে ইসলামিক হিজাব পরা এবং হচ্ছে আপনার দাঁড়িয়ালা ভাই, তারা হচ্ছে আগে দেশ স্বাধীন হওয়ার আগে বিভিন্ন দিক থেকে তারা হচ্ছে নির্যাতিত হইতো, বিভিন্ন টিচারদের মাধ্যমে, সহপাঠীর মাধ্যমে, বিভিন্ন হচ্ছে রাজনৈতিকভাবে তারা নির্যাতিত হইতো। কিন্তু এখন এই ২৪ সালে দেশ স্বাধীন হওয়ার পরেও আমরা যা শুনতে পাইলাম, নাট্য একাডেমির একজন প্রেসিডেন্ট বা হচ্ছে প্রধান, উনি যখন এই বোরকা নিয়ে এই বিষয়টি বললো যে ২০২৪ সালে এসে বোরকা পড়তে হবে কেন, তো সেই কথাটা অবশ্যই আমাদের মুসলিম হিসাবে আমাদের অন্তরে লাগে, কারণ আমাদের সবারই বাক স্বাধীনতা আছে। আর সে যেহেতু একটা জিনিসের প্রধান, সে কোনোভাবে বলতে পারে না। একটা স্টুডেন্টের রাইট আছে, সে কোনটা পরে আসবে সেটা তার ইচ্ছা, সে বোরকা চাইলেও পড়তে পারে, নাও পড়তে পারে, তার ইচ্ছা। কিন্তু সে বলতে পারে না, ইনডিরেক্ট ডিরেক্টভাবে বলতে পারে না সে যে বোরকা পরে আসতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা আছে। আজ পর্যন্ত এমন কোনো বাধ্যবাধকতা ঢাকা ইউনিভার্সিটিতে আছে বলে আমার মনে হয় না।
যদি আমি ধর্মীয় দিক দিয়ে যদি বলি, আমার মানে এটা আমার সেন্টিমেন্টে খুবই আঘাত করে, কারণ আমাদের মুসলমান ধর্মের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে অনেক বোনেরাই আছে যারা হচ্ছে প্রপারলিভাবে পর্দা মেনটেন করে। তো তাদের জন্য এটা কি একেবারে হচ্ছে মানে খুবই কষ্টদায়ক একটা কথা যে কেন এই ২৪ সালে এসেও বোরখা পরতে হবে। এটা যার যার আসলে বাক স্বাধীনতা হিসাবে সবাই সব কথা বলতে পারে, কিন্তু এমন কোনো কথা বলা যাবে না যেটা হচ্ছে মানুষের সেন্টিমেন্টে আঘাত করে। আর যার ইচ্ছা সে বোরখা পড়ুক, যার ইচ্ছা সে যে বোরখা পড়ুক পড়বে না, এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা প্রতিষ্ঠানের প্রধান হয়ে সে কীভাবে এই কথা বলতে পারে সেটা আমার মানে বোধগম্যে আসলে আসে না। যে একটা প্রতিষ্ঠানে সব ধরনের স্টুডেন্ট থাকে, অনেকে হিজাব মেনটেন করে, অনেকে পর্দা মেনটেন করে, আবার অনেকে করে না। এটা তাদের সম্পূর্ণ নিজেদের স্বাধীনতা, বা নিজেদের স্বাধীনতা। তো কিভাবে আপনি একটা প্রধান হয়ে যে একজনের উপর যে আপনি আপনার মতামতটা চাপিয়ে দিচ্ছেন যে কেন বোরখা পরতে হবে, এটা আসলে মানে অযৌক্তিকর। এবং আমার মতে তার জনসম্মুখীনে এসে হচ্ছে সবার কাছে এই স্টেটমেন্টের জন্য আসলে ক্ষমা চাওয়া উচিত। কারণ যেহেতু আমরা 95% মুসলিম কান্ট্রিতে বসবাস করি, সেক্ষেত্রে এটা সবারই একটা আঘাত লাগবে স্বাভাবিক। এই জন্য সবার কাছে মানে এটা প্রকাশ্যে এসে একটা মাফ চাওয়া উচিত, এটা আমি মনে করি।
একজন মানব হিসেবে যার যার ব্যক্তি স্বাধীনতা, সে কি পড়বে না না পড়বে। আমাদের দেশটা তো মানে ইসলামিক দেশ না, কোরআনের আইনও নাই, আবার এমনও নাই যে এটা করতে হবে ওইটা করা যাবে না। এটা যার যার স্বাধীন, স্বাধীন বাংলাদেশ। তো উনি এই কথা বলতে পারে কি না, এটা একটু সংক্ষেপে যদি বলেন।
যেহেতু হচ্ছে আমাদের বাংলাদেশ হচ্ছে একটি স্বাধীন দেশ, তো এই স্বাধীন দেশে কে কি করবে এটা হচ্ছে নিজের ব্যক্তিগত, হচ্ছে নিজের স্বাধীনভাবে চলাফেরা করা। কিন্তু উনার কোনো রাইট নাই যে কে বোরকা পরবে কে হিজাব পরবে, কারণ উনি কে? এরা কেন ওই ২০২৪ সালে এসে বোরকা পরবে? তো আমি একটা কথা বলবো যে আমাদের যে মেয়েরা হচ্ছে এক একজন হচ্ছে রাজকুমারী। তো আমাদের রাজকুমারীরা হচ্ছে নিজেদের মন মতোভাবে স্বাধীনভাবে হচ্ছে সে কি করবে না করবে এটা তার নিজের ব্যাপার। কিন্তু সে এখানে বলার মতো আমি কোনো কারণ খুঁজে পাই না, কারণ এটা নিজ নিজ ব্যক্তিগতভাবে, এমন তো না যে সে স্বাধীনভাবে হচ্ছে সবাইকে বলে দিয়েছে যে তার মতোই চলতে হবে। কিন্তু যেহেতু হচ্ছে এখানে স্বাধীনতার একটা ব্যাপার আসছে, তাই মনে করি যে উনি যে কথাটা বলেছে যে ২০২৪ সালে এসে যে বোরকা পরবে কিনা, আমি মনে করি যে ওনার নয়তো মাফ চাওয়া উচিত, নয়তো ওনার একটা আইনের আওতায় আনা উচিত। কারণ উনি এই ধরনের কোনো কথাই বলতে পারবে না, উনি এই কথা বলার কোনো অধিকারই রাখে না, কারণ এখানে স্বাধীনতার একটা ব্যাপার স্যাপার আছে। উনি স্বাধীনতা কি ছিনিয়ে নেবে? আমরা কি দেশটা তো এইভাবে স্বাধীন করে নেই যে এদের জন্য স্বাধীন করে নেই যে এরা যা ইচ্ছা তাই বলে যাবে, আমরা চুপ থাকবো। এখন কেউ চুপ থাকতেও পারবে না, যদি কেউ ভুল করে থাকে সেটার শাস্তির আওতায় আনতেই হবে।
আপনি কি পোশাক পরবেন না না পরবেন সেটা কি বলার রাইট ওনার আছে কিনা, এবং এই কথার কারণে ওনার বিচার হওয়া উচিত কিনা?
ফার্স্ট অফ অল, আমাদের সবার যে পোশাকটা হলো নিজেদের একটা অধিকার। পোশাকটা আসলে আমাদের অধিকার, যার কারণে আমরা যা পোশাক পরবো, আমরা সবাই যে পোশাক পরবো এটার উপরে কারো বাধ্যকতা থাকতে পারে না। একটা মেয়ে কী পোশাক পরবে, কখন, কিভাবে কিভাবে পরলে তার কমফোর্টেবল ফিল হবে, তার নিজের কাছে ভালো লাগবে, নিজের কাছে সেফ ফিল হবে, এটা তার নিজের বিষয়। এখন একটা মেয়েকে আমি জোর করে বলতে পারি না তুমি বোরকা পরো না বা তুমি বোরকা পরো, এটা আমরা নিজেরা বলতে পারবো না। এখন উনি একজন কর্মকর্তা বা যাই হোক একটা প্রতিষ্ঠানে হয়ে কীভাবে বলতে পারে ২০২৪ সালে এসে বোরকা পরছে কেন? আরে ভাই, এটা তাদের নিজেদের বিষয়। সে বোরকা পরবে না কোন ধরনের পোশাক পরবে, কোন ধরনের পোশাক পরলে সে নিজে কমফোর্টেবল ফিল করবে, কীভাবে সে রাস্তায় চলবে, এটা তার নিজের বিষয়। আপনি তো জোর করে বলতে পারেন না তুমি এটা পরো। এখন উনি যা বলছে এটা আসলে শাস্তিযোগ্য একটা বিষয়। এখন ওনার উচিত যাতে ওনার কথা ফিরিয়ে নেয় এবং জনগণের কাছে সবার কাছে এসে ক্ষমা চাওয়া। কারণ একটা মেয়ে যে পোশাক পরে নিজের কাছে সেফ ফিল করবে, যে পোশাক পরলে নিজের কাছে মনে হবে যে না আমি একটা কমফোর্টেবল ফিল আছি, সেটাই পরবে, হোক সে বোরকা, হোক সে শাড়ি বা অন্য কোনো পোশাক বা ওয়েস্টার্ন ড্রেস, এটা তার নিজের অধিকার, সে নিজে পরবে। Not only কেউ এমন একটা মানুষ কখনো না। এটা বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এখানে প্রতিটা মানুষ স্বাধীন, প্রতিটা মানুষ নিজেদের অধিকার নিয়ে বেঁচে আছে, নিজেদের অধিকার আছে। এখন বাংলাদেশটা নতুন রূপে স্বাধীন হয়েছে, 2.4, 2.0, নতুন স্বাধীনতা এটা। এখন আমরা এ যুগে এসে বলতে পারবো না যে তুমি এটা পড়ো না, তুমি এটা করতে পারো না, এটা রাইট আছে তার। যদি অনৈতিক কিছু হয় এটার জন্য আমরা বলতে পারবো যে না তুমি এটা করো না, কিন্তু আমরা তো কারো ব্যক্তিগত অধিকারে যেতে পারবো না যাতে তুমি কি করবে না করবে এটার ভিতর আমার হস্তক্ষেপ করব। তো এটা তার করা উচিত হয় নাই এবং এটা একটা শাস্তিযোগ্য কাজ। আমার মনে হয় তাকে আইন অনুযায়ী যা শাস্তি হয় এটা দেওয়া উচিত এবং ওনার নিজেরও একটা বিবেক থাকা দরকার। আমি কিভাবে বলি একজনকে যাতে তুমি এটা পড়বে না, তুমি এটা পড়বে, এটা তার বলার অধিকার নাই তো। এখন আমার মনে হয় তাকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যার মাধ্যমে অন্য কেউ যাতে বলতে না পারে নেক্সট টাইম যাতে তুমি এটা করতে চাও, কার উপরে কোনো কিছু চাপিয়ে যেতে না দিতে পারে। বাংলাদেশটা একটা স্বাধীন দেশ, তো স্বাধীন দেশে সবাই নিজের স্বাধীনতা মতো চলবে।
মানুষের বাক স্বাধীনতা হরণ করার মতো কথা বলতে পারে, তার ওইখানে বসার যোগ্যতা আছে কিনা এটাও তো চিন্তার বিষয়।
উনি যা কথা বলছে, উনি ফার্স্ট অফ অল একজনের বাক স্বাধীনতা নিয়ে একজনকে বলতেছে, চাপিয়ে দিতেছে। বাংলাদেশ যেহেতু স্বাধীন দেশ, ওনার অবশ্যই রাইট নাই যাতে একজনের বিরুদ্ধে বা একজনের কাছে একটা দলীয় পক্ষে আমি কোনো কিছু চাপিয়ে দেব। তো আমার মনে হয় না তার ওইখানে থাকার অধিকার আছে। অধিকারটা হরণ যে করে তার কোনো একটা বড় পর্যায়ে থাকার আমার মনে হয় না যোগ্যতা আছে। কারণ যে মানুষটা মানুষের অধিকার হরণ করে সে অবশ্যই চাইবে না যাতে সবার অধিকারটা থাকুক, সে নিজেরটা আগে দেখবে, তার নিজের যা ইচ্ছা হয় তাই করবে। তার মনে হয় এমন লোককে না থাকাই উত্তম।
Okay, thank you.